হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল চারটের মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল চারটের মতন। আমি আর বরমশাই দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছোটো ননদের বাড়িতে যাওয়ার জন্য। ছোটো ননদের বাড়ির ওখানে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা দেখার জন্যই আমরা আজকে যাচ্ছি। আমরা চলে এসেছিলাম সোনামুখীর জঙ্গলে। এখন যেহেতু চৈত্র মাসের শেষের দিক, তাই দেখো সোনামুখীর জঙ্গলে যে গাছগুলো রয়েছে সেগুলোতে কত সুন্দর সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখ। সোনামুখীর জঙ্গল পার করে তারপর দেখলাম একটা লোক অনেকগুলো মোষ নিয়ে যাচ্ছিল। আমরা চলে এসেছিলাম সোনামুখীর বাজারে। এখানে এসে কিছু মিষ্টি নিয়ে নিলাম, আর তার সাথে আমি আর বরমশাই দুজনে মিলে হালকা করে খেয়ে নিলাম। তারপর আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখানে একটা ব্রিজ ছিল, সেখানে দেখো এখন থেকে লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আর এখন আমরা চলে এসেছি ছোটো ননদদের বাজারে। আর তারপরে আমরা চলে এসেছিলাম ছোটো ননদের দোকানে। এখানে এসে বরমশাই আবার চা খাচ্ছিল, আর এখানে আবার দেখলাম জামাইবাবু আর ননদের সাথে দেখা হয়ে গেল। তারপরে আমি আর ছোটো ননদ দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম প্রোগ্রামটা একটু দেখার জন্য। আজকে আবার ছোটো ননদের এখানে কীর্তন আছে, কদিন ধরে কীর্তন হচ্ছে, কিন্তু আজকে শেষের দিন, আজকে কীর্তন হয়ে তারপর অনেক মানুষকে খাওয়ানো হবে। তারপরে মন্দিরে চলে এলাম, আর মন্দিরটা দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানে আসার পর দুজনে মিলে একটু কপালে তিলকও কেটে নিলাম, আর মন্দিরের চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর পাশে একটা শিব ঠাকুরের মন্দির ছিল, সেটাও আবার দেখতে চলে এসেছিলাম। আর এখানে শিব ঠাকুরটা দেখো কত বড়। তারপরে আমরা চলে এসেছিলাম পেয়ারা মাখা খাওয়ার জন্য। তোমাদের কার কার পেয়ারা মাখা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। তারপরে দুই ভাগ্নিতেও চলে আসলো, আর ওদের সাথেও দেখা হয়ে গেল। আর এখানে দেখো কীর্তন হচ্ছিল, কীর্তনের এখানে দেখো কত বয়স্ক মহিলারা বসে বসে কীর্তন শুনছিল।
তুই আমার একশোটা ছেলের মধ্যে একটা ছেলেকেও ভালো করতে পারলি না।
আর এই সাইডে আবার খিচুড়ি খাওয়ানো হচ্ছিল। এখানে দেখো কত লোকজন এসেছে, আরও একটু রাত হলে আরও বেশি লোকজন আসবে। এখন দেখো এই মাঠটায় কত ভিড় হয়েছে আর কত মানুষজন হয়েছে, যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষের ভিড় দেখা যাচ্ছে। তারপরে আমি আর ছোট ননদ দুজন মিলে বসে পড়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। এদিকে এক এক করে সবারই খাওয়া হয়ে গেছিলো, বরমশাইও খেয়ে নিয়েছিল, আর বড় ভাগ্নিটা আবার খেতে বাকি ছিল, ওর জন্য ও আবার পাশ থেকে এসে বসেছিল, ওর মা আবার একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। আর এদিকে বরমশাই আবার দূর থেকে আমাদের ভিডিও করছিল, প্রথমে তো দেখতেই পাইনি, পরে আবার দেখলাম যে দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছে। পরের দিন সকালবেলা চারদিক ঘুরে ঘুরে দেখছিলাম, তখন একটা সমাধি দেখতে পেলাম। তারপর ননদকে জিজ্ঞাসা করলাম, ননদ আবার বললো যে দিদির কাকা শ্বশুরকে নাকি এখানে সমাধি দেওয়া হয়েছে। আর তার পাশেই একটা মন্দির ছিল, সেটাও আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। পরে চলে এসেছিলাম বাড়িতে, আর এখানে এসে দেখি দিদি biriyani বানানোর জন্য সবার প্রথমে রাইসটা করে নিচ্ছিল উনুনে। দিদি আমাদেরকে বলেছিল যে তোমরা আসো, তোমাদেরকে biriyani বানিয়ে খাওয়াবো। আমি এদিকে বসে বসে পেঁয়াজ, আদা, রসুন, আলু সমস্ত কিছু কেটে দিচ্ছিলাম। পেঁয়াজগুলো কাটা হয়ে যেতেই দিদি এদিকে বেরেস্তা বানানোর জন্য কড়াইতে করে ভেজে নিচ্ছিল। আমার একটু একটু খিদেও পেয়ে গেছিলো। তারপর দেখলাম দিদির ঘরে লুচি, জিলাপি আর আলু সিদ্ধ রয়েছে, সেইগুলো নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। বেরেস্তা ভাজা হয়ে যেতেই দিদি এদিকে চিকেনটাও রান্না করে নিচ্ছিল। চিকেনটা হয়ে যেতেই এক এক করে দিয়ে সমস্ত কিছু ভালো করে সাজিয়ে নিচ্ছিল। শেষে আটা দিয়ে ভালো করে মুখটা চিটিয়ে নিয়েছে আর তার উপর শিলনোড়া দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর সবাই মিলে বসে পড়েছিলাম biriyani খাওয়ার জন্য। দিদি আবার কলা পাতা কেটে নিয়ে এসেছিলো সবাইকে biriyani দেওয়ার জন্য। আর কলাপাতায় ফার্স্ট টাইম biriyani খাচ্ছি, আর কলাপাতায় যখন বিরিয়ানিটা খাচ্ছিলাম খুব সুন্দর লাগছিল খেতে। কিন্তু খুব সুন্দর biriyani বানাতে পারে। আজকের বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর যেমন ঝরঝরে হয়েছিল সেরকম টেস্টিও। আমরাও biriyani খেয়ে বেরিয়ে পড়বো বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তাই দিদি সকাল সকাল biriyani বানিয়েছে, না হলে রাত্রের দিকে বানাতো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।